হ্যালো ভিউয়ার্স, আমরা যারা আইমনিটাইজ অথবা adbluemedia অথবা যে কোনো সিপিএ প্যানেলে কাজ করি তাদের জন্য আজকের ভিডিওটি। আমি আজকে আপনাদের সামনে নতুন একটা ট্রাফিক সোর্স নিয়ে হাজির হব। সাইটটা অনেকটা ভালো সাইট। এখানে আপনারা ডেইলি কাজ করে $20, $30 অথবা $35 আর্নিং করতে পারেন। এমনও হতে পারে আপনি একদিনে $45 অথবা $40 আর্নিং করতে পারবেন। সাইটটা অনেকটা ভালো সাইট। যেমন এই একটা সাইট, এখানে ইউনাইটেড স্টেটের ট্রাফিক হিউজ পরিমাণ। আমি যদি একটু সিম্পলার ওয়েব পেজে দেখাই, যেমন দেখেন এখান থেকে ইউনাইটেড স্টেটের ট্রাফিক 83%, তার মানে হিউজ পরিমাণ ইউনাইটেড স্টেটের ট্রাফিক। এখানে দেখেন হিউজ পরিমাণ পোস্ট হয়। আমি যদি হোম বাটনে আসি, আসার পর দেখেন 14 মিনিট আগে একটা পোস্ট হয়েছে, দুটা রিয়াক্ট চলে আসছে। আবার এখান থেকে স্ক্রল ডাউন করলে আরও হিউজ পরিমাণ রিয়াক্ট আসছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, প্রথমত আমাদের এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে, তারপর এখানে কিভাবে কাজ করতে হয় সম্পূর্ণ প্রসেসটা আমাদের ভিডিওর মাধ্যমে আমি দেখাই দিব। তো আমি সম্পূর্ণ প্রসেসটা শুরু করার আগে একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা লাইক বাটনে ক্লিক করে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলেন আমরা কিভাবে এখানে কাজ করি। আমি অ্যাকাউন্ট করাটা পরে দেখাবো, তার আগে আমি এখানে দেখাই এখানে কিভাবে পোস্ট মার্কেটিং করতে হয়, কিভাবে কমেন্ট মার্কেটিং করতে হয়, এখান থেকে কিভাবে গ্রুপ মার্কেটিং করতে হয়, প্রোফাইলটা কিভাবে সাজাতে হয়, A to Z আমি দেখিয়ে দেবো। ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন। এখান থেকে যে আর্নিং হয় এটা তো আপনারা বুঝতে পারছেন। যেমন দেখেন এখান থেকে টুডে আর্নিং হচ্ছে $28, তারপরে কালকে আপনি $45, দিস মান্থে $240, ইভেন লাস্ট মান্থে আমি $679 মতো আর্নিং করছি। হ্যাঁ, ইভেন এখান থেকে দেখেন আপনি যদি চান যে adbluemedia নিয়ে কাজ করবেন, adbluemedia দেখেন 41টা ক্লিক আছে, 60টা লিড চলে আসছে অলরেডি। হ্যাঁ, তো এখান থেকে সাধারণত adbluemedia কন্টেন্ট লক নিয়ে কাজ করি, এর জন্য ছোটো ছোটো অফার। হ্যাঁ, এই জন্য আমাদের এই লিড বেশি আসে কিন্তু ডলার একটু কম ঢোকে, বুঝতে পারছেন? তো চলেন আমরা এখান থেকে কিভাবে কাজ করি। এখানে কাজ করার জন্য প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমত আপনি কোন নিশ নিয়ে কাজ করবেন। আপনি যদি adbluemedia নিয়ে কাজ করেন, অ্যাডব্লু মিডিয়ার নিশ নিয়ে কাজ করেন, তাহলে আপনি অ্যাডব্লু গিফট কার্ড রিলেটেড আছে। আপনি যদি আইমনিটাইজ নিয়ে কাজ করেন তাহলে আইমনিটাইজের যে নিশ আছে সেই নিশটা আপনি কাজ করবেন। হ্যাঁ, তো আমি প্রথমত দেখাই এখান থেকে adbluemedia নিয়ে কীভাবে মার্কেটিং করতে হয়। তো adbluemedia নিয়ে বিভিন্ন রকম গিফট কার্ডের অফার আছে, যেমন বিভিন্ন রকম গিফট কার্ডের অফার আছে, যেমন ক্যাশ অ্যাপ, তারপরে আপনার এই আদার্স যে অফারগুলো আছে, ওয়ালমার্ট আছে, হ্যাঁ, এগুলো নিয়ে আমরা এখানে পোস্ট করে মার্কেটিং করবো। তা এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের একটা ওয়েবসাইট লাগবে অথবা ল্যান্ডিং পেজ লাগবে। তো এখানে আমাদের ওয়েবসাইট আছে, যাদের ওয়েবসাইট নাই তারা একটা ল্যান্ডিং পেজ তৈরি করে নেবেন। কীভাবে ল্যান্ডিং পেজ তৈরি করতে হয় সরাসরি আপনি আমার চ্যানেলে চলে যাবেন, ওইখানে প্লে লিস্টে দেখবেন ল্যান্ডিং পেজ বা ওয়েবসাইট রিলেটেড একটা ফাইল করা আছে, ওইখান থেকে দেখে নেবেন কীভাবে ওয়েবসাইট ল্যান্ডিং পেজ ফ্রিলি করতে হয়। যাদের আছে তারা সরাসরি ওয়েবসাইট নিয়ে কাজ করবেন। তো আমার ওয়েবসাইট আছে, আমি ওয়েবসাইটটা নিয়ে নিলাম।
নেওয়ার পর আমরা এখান থেকে সরাসরি এখানে পোস্টে আসবো। আমরা তো অ্যাকাউন্ট করা দেখবো একটু পরে, ঠিক আছে? আগে আমরা এখানে পোস্ট প্রথম মার্কেটিংটা দেখে নিই। ওকে, তো আমি এখান থেকে পোস্টে আসবো। আসার পরে এখান থেকে দেখেন আমাদের এখান থেকে বিভিন্ন মাইন্ড, তারপরে এখান থেকে আপনার ইমেজ, হ্যাঁ, এগুলো ইউজ করতে হবে। তো আমি এখান থেকে কি রিলেটেড পোস্ট করবো সেজন্য আমি এখানে কিছু টেক্সট নিয়ে রাখছি। এই যে টেক্সটগুলো এখান থেকে কপি করলাম, কপি করে টেক্সটটা এখানে দিয়ে দিলাম। এখন দেওয়ার পর আমাকে এখান থেকে ইমেজ ইউজ করতে হবে, যে ইমেজটা পোস্ট করবো। তাও আমি এখান থেকে ক্যাশ আউট রিলেটেড ইমেজ নেব, যেহেতু আমার নিচটা এটা, তাহলে আমি এখান থেকে পোস্টে আসবো। তো ইমেজ থেকে আমি এখান থেকে আমার ক্যাশ আউট রিলেটেড যে ইমেজটা আছে সেই ইমেজটা নিয়ে নিলাম। নেওয়ার পর দেখেন এখান থেকে কিন্তু হিউজ আরও দেখতে পাবেন। আর যদি আপনি মনে করেন যে ইমেজতে পোস্ট করবেন না, জিপ ফাইলতে পোস্ট করবেন, তাহলে আপনি এখান থেকে জিপ ফাইল দিয়ে পোস্ট করতে পারবেন। এখন এখান থেকে আমি চাইলে আমার যে ওয়েবসাইট লিঙ্কটা আছে সেই ওয়েবসাইট লিঙ্কটা এখানে ইউজ করতে পারি। তো আমি এখান থেকে আমার ওয়েবসাইটে আসলাম, ওয়েবসাইট লিঙ্কটা কপি করলাম, করার পর আমি এখান থেকে ওয়েবসাইট লিঙ্কটা এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু নিচে দিয়ে দিতে পারবেন, চাইলে এখানেও দিতে পারেন, চাইলে উপরেও দিতে পারবেন, এটা আপনাদের বিষয়। ওকে, হয়ে গেল। এখন আমি এখান থেকে এটা এখান থেকে ক্লিক করে পোস্ট করে দিব। এটা আমার কিন্তু পোস্ট হয়ে গেছে। এখন এভাবে আমরা প্রথমত পোস্ট মার্কেটিং করব, তারপর আমার এখান থেকে ফলোয়ার বাড়াবো। ফলোয়ার কীভাবে বাড়াবো, যেমন এখান থেকে মনে করলেন অ্যাকাউন্ট আমার হয়ে গেল, হয়ে যাওয়ার পর এখান থেকে দেখেন সাইডে হু টু ফলোয়ার, এই সাইডে দেখেন ফলোয়ার বাড়ানোর জন্য বিভিন্ন রকম প্রোফাইল আছে। আমরা এখান থেকে ফলোয়ার এইভাবে প্রোফাইলগুলো অ্যাড পাঠাই দেবো। এভাবে অ্যাড পাঠালে আপনার ফলোয়ারগুলো বাড়বে। এখানে কিন্তু হিউজ পরিমাণ ইউনাইটেড স্টেটের ট্রাফিক, এখানে কিন্তু আদার্স কোনো কান্ট্রির ট্রাফিক খুব একটা কম। হ্যাঁ, আপনারা চাইলে এগুলোতে এইভাবে ফলো করতে পারবেন, তবে ডেইলি ফলো কম করবেন, কারণ সব অ্যাকাউন্টেরই তো একটা নিয়ম আছে। ওকে, এটা হলো পোস্ট মার্কেটিং গেল। হ্যাঁ, আর আপনি যে কাজটা করবেন পোস্ট মার্কেটিং হয়ে যাওয়ার পর, যেমন দেখেন এখান থেকে কমন মার্কেটিং, আমি কমন মার্কেটিং বড় দেখাই, আগে দেখি গ্রুপ মার্কেটিং। যেমন এখান থেকে গ্রুপে আসবেন, গ্রুপে আসবেন, আসার পরে এখান থেকে এই যে গ্রুপে ক্লিক করলেন, গ্রুপে ক্লিক করার পর এখানে হিউজ পরিমাণ গ্রুপ আছে। আপনি চাইলে এখান থেকে সার্চ করে করে বের করতে পারবেন। আপনি এখান থেকে গ্রুপ নিজেই একটা গ্রুপ তৈরি করতে পারবেন। মাই গ্রুপে আসলেন, এখান থেকে যে গ্রুপগুলোতে জয়েন্ট হবেন সেই গ্রুপগুলো এখানে শো করবে। যেমন এই গ্রুপে আপনি ঢুকলেন, মনে করলেন আমি গ্রুপে জয়েন দিয়েছি, হ্যাঁ, জয়েন দেওয়ার পর এখান থেকে যখন অ্যাপ্রুভাল দেবে আপনি এখান থেকে পোস্ট দিতে পারবেন। হ্যাঁ, এই যেমন এই গ্রুপে আমি জয়েন দিয়েছি, জয়েন দেওয়ার পর এখান থেকে যেমন 9 ঘন্টা আগে যেগুলো অ্যাক্টিভ গ্রুপ সেই গ্রুপগুলোতে আপনি জয়েন দেবেন। হ্যাঁ, এটা জয়েন দিলেন, তারপর মনে করলেন এখান থেকে আরও গ্রুপ আছে, এখান থেকে এক্সপ্লোরার গ্রুপ আসবেন, যে গ্রুপগুলো ট্রেন্ডিং আছে সেই গ্রুপগুলো আপনি এখান থেকে জয়েন দিবেন। আপনি এখান থেকে ভিউয়ালে আসবেন, আসার পর দেখবেন যে গ্রুপগুলোতে মেম্বার বেশি সেই গ্রুপগুলোতে জয়েন দেওয়ার চেষ্টা করবেন। এখান থেকে যেমন দেখেন এখানে আরও গ্রুপ আছে, আপনি চাইলে এই গ্রুপগুলোতে আপনি এখান থেকে মনে করলেন যে এই গ্রুপটাতে আপনি জয়েন দেবেন। এখান থেকে হিউজ পরিমাণ মেম্বার আছে, আপনি এখান থেকে এই গ্রুপটা জয়েন দেবেন। তো এখান থেকে গ্রুপে ঢুকলেন, ঢোকার পর এখান থেকে জয়েন্ট, এই গ্রুপে কিন্তু জয়েন্ট হয়ে গেল। হ্যাঁ, তারপরে এখান থেকে যেমন দেখেন এখানে ট্রেন্ডিং টপিকস আছে, আপনি এখান থেকে এই ট্রপিকগুলো আপনি সার্চ করলেন, হ্যাশট্যাগ দিয়ে সার্চ করলেন, ট্রেন্ডিংয়ে আছে, ইউজার আছে, পোস্ট আছে, যেটা আপনার ফলো দরকার ফলোয়ার দেবেন, যে পোস্টগুলো দরকার সেই পোস্টগুলো দেখবেন, হ্যাঁ যেগুলো ট্রেন্ডিং আছে এ দেখলেন। দেওয়ার পর এখন এভাবে কাজ করলেন, কাজ করার পর এখন আপনি মনে করলেন যে আপনি কমেন্ট মার্কেটিং করবেন, ইভেন এখান থেকে কমান্ডও করতে পারবেন। এই যে কমান্ডে ক্লিক করলেন, করার পর এখান থেকে এই যে কমান্ডে আসলেন, আসার পর আপনার যে পোস্টটা আছে, যেমন এখান থেকে আপনার এই পোস্টটা এইভাবে কপি করলেন, কপি করে সরাসরি এখান থেকে আপনি ইমেজ দিতে চান ইমেজও দিতে পারবেন। তারপরে কমান্ডে কিন্তু একটা পোস্ট করে দিলেন, তাহলে এখান থেকে কিন্তু নোটিফিকেশনটা চলে গেল। যখন এই নোটিফিকেশনটা চলে যাবে তখন কিন্তু ট্রাফিক অবশ্যই আপনার ওয়েবসাইটে ঢুকবে। হ্যাঁ, তারপর এখান থেকে আপনি মনে করেন যে রিপোস্ট করবেন আপনার প্রোফাইলে, আপনি এখান থেকে এভাবে রিপোস্ট করে দিলেন, আপনি এখান থেকে মেনশন করবেন, আমি এখান থেকে ক্লিক করে সেমভাবে মেনশন করে দিলেন এই ট্রাফিকের কাছে, তাহলে কিন্তু অবশ্যই এই ট্রাফিকটা আপনার প্রোফাইলে ঢুকবেন, ইভেন এই অফারটা ভিজিট করবেন, বুঝতে পারছেন? তারপরে আপনি এখান থেকে কানেকশন আসবেন, আপনি দেখবেন যে আপনার কতগুলো ফলো করছেন, কতজন ফলোয়িং দিচ্ছে আপনাকে, এখান থেকে দেখতে পারবেন। আপনার ফ্রেন্ডস কতগুলো, হ্যাঁ আপনার ফলোয়ার কতগুলো, আপনার ফলোয়িং কতগুলো, হ্যাঁ সব এখান থেকে কিন্তু আপনার দিকে চাইলে এখান থেকে আনফলো করে রাখতে পারবেন। আপনি চাইলে এখান থেকে ওয়ালেট নিতে পারবেন, ওয়ালেটের মাধ্যমে কাজ করতে পারবেন। আপনি মনে করলেন যে আপনার সার্চ করে ট্রাফিক দরকার, আপনি এখান থেকে সার্চ করে ইউজার বের করতে পারবেন, পোস্ট বের করতে পারবেন, পোস্টে রিয়াক্ট করে আপনি কমেন্ট করতে পারবেন, হ্যাশট্যাগ দিয়ে পোস্ট করতে পারবেন। হ্যাঁ, এইভাবে আপনাকে মূলত মার্কেটিং করতে হবে। এইখান থেকে মার্কেটিং করলে হিউজ পরিমাণে আপনি ট্রাফিক পাবেন, বুঝতে পারছেন? তো এখানে আমাকে মূল কাজ যেটা সেটা হলো এখান থেকে একটা অ্যাকাউন্ট করতে হবে। হ্যাঁ, অ্যাকাউন্ট খোলার জন্য যে কাজটা করতে হবে, আমি এখান থেকে এই সাইটের ওয়েবসাইটটা কপি করলাম। ওয়েবসাইটটা আমাদের ডিসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক থাকবে, সেইখানে টেলিগ্রামের লিঙ্কে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে জয়েন দিয়ে দিবেন। আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। হ্যাঁ, জয়েন হলে আপনারা টেলিগ্রামে এই ওয়েবসাইটের লিঙ্কটা পাই যাবেন। ওকে, তো এখানে আমরা চলেন একটা অ্যাকাউন্ট করি। অ্যাকাউন্ট করার জন্য আমাকে এখান থেকে এই সাইটটা কপি করলাম, করার পর যে কোনো একটা ইমেলে যাবো আমি। যেমন দেখেন এখান থেকে আমি এই ওয়েবসাইটে চলে আসলাম, আসার পর এখান থেকে আমি আমার ইমেলের মাধ্যমে এখানে লগ ইন করতে পারি। তার আগে যে কাজটা করতে হবে, আমি যদি এখানে ইন্টার ইমেল দিই, ইমেল দিয়ে ভ্যালিডেট কোড পাঠাই, হ্যাঁ তাইলে এখান থেকে আমার ইমেল একটা কোড দেবে, সেই কোড দিয়ে দিলে পরে আমি এখান থেকে লগ ইন করতে পারবো। তো এখান থেকে মিনিমাম 14 মিনিট সময় নেয়। হ্যাঁ, একটু সময় লংটা, ওর মেইলটা করতে অনেক সময় নেয়। এই জন্য আমি কী করবো, এখান থেকে গুগলে ক্লিক করব।
গুগলের মাধ্যমে করবো। তো আমি এখান থেকে গুগলে চলে আসলাম, গুগলের মাধ্যমে এটা কানেক্ট করে দিলাম, তাহলে আমার সময়টা বাঁচবে, ঠিক আছে। এই যে হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখন আপনাকে এখান থেকে একটা নাম দিতে হবে, তারপরে ইউজার নেম দিতে হবে, এখান থেকে ডিসক্রিপশন দিতে হবে, আর আপনার যে ওয়েবসাইট লিঙ্ক থাকবে সেই ওয়েবসাইটটা লিঙ্ক দিতে হবে। তো আমি এখান থেকে এটা এই নামটা বায়োটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আমার যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটটা এখানে দিয়ে দেবো। এখান থেকে আমার ওয়েবসাইটটা কপি করলাম, কপি করে আমার ওয়েবসাইট লিঙ্কটা এখানে দিয়ে দিলাম। এখন আপনি চাইলে এখান থেকে নাম এবং ইউজার নেমটা চেঞ্জ করতে পারবেন। করার পর এখান থেকে কন্টিনিউ। তার আগে আপনি যে কাজটা করবেন, এখান থেকে একটা লোগো আর একটা কাভার ইমেজ তৈরি করে ফেলবেন। ওকে, তৈরি করে এখানে অ্যাড করবেন। তারপর এখান থেকে কন্টিনিউ। কন্টিনিউ হয়ে যাওয়ার পর এখান থেকে বলছে আপনাকে ফলো 5 মোর ইউজার, আপনাকে 5টা ইউজারকে ফলো করতে হবে। তা আপনি এখান থেকে 5টা ইউজারকে ফলো করে দিই। নেক্সট লেভেলে যাওয়ার জন্য আপনাকে 5টা ইউজারকে ফলো করতে হবে। তো হয়ে গেল। আমি এখান থেকে চাইলে স্কিপ করতে পারি, হ্যাঁ। তো আমি এখান থেকে কন্টিনিউ দিলাম। দেওয়ার পর এখান থেকে রুলস অ্যান্ড রেগুলেশনগুলো আছে সেগুলো দেখে নেবো। দেওয়ার পর এখান থেকে অ্যাকসেপ্ট। এটা কিন্তু আপনাকে অবশ্যই পড়তে হবে, মানে পড়তে বলতে আপনাকে ট্যাপ করে নিচে নিয়ে আসতে হবে, তারপরে আপনাকে এখান থেকে অ্যাকসেপ্ট নিতে হবে, নাহলে একটা একটা করে আপনাকে করতে হবে, অনেক সময় লাগবে। হয়ে গেল। হয়ে যাওয়ার পর যেমন দেখেন এখান থেকে পুরা সেট আপটা এরকম থাকবে। হ্যাঁ, তারপরে আপনি এখান থেকে আপনার পোস্ট, তারপরে এখান থেকে সার্চ করে বের করে কাজ করবেন, ইভেন এখান থেকে গ্রুপে জয়েন্টে কাজ করবেন, প্রোফাইলে তো সেট আপ কীভাবে করতে সেটা তো দেখাই দিলাম, গ্লোবালি পোস্টে দেখবেন, ফলোয়িং দেখবেন, ইভেন এখান থেকে গ্রুপের মাধ্যমে পোস্ট করবেন, এখান থেকে আপনি কমান্ডে রিয়াক্টকে এই যে বিভিন্ন রকমের পোস্টাতে রিপোস্ট করবেন। যেমন এই যে 5 মিনিট আগে একটা কমেন্ট আসছে, হ্যাঁ, যেমন 5 মিনিট আগে একটা পোস্ট আছে, আপনি এখান থেকে রিপ্লাই দিবেন বা কমেন্ট করবেন। হ্যাঁ, এইভাবে করে করে কাজ করবেন, বুঝতে পারছেন? তো এভাবে কাজ করবেন। আশা করি এভাবে কাজ করলে ভালো একটা প্রফিট আসবে। হ্যাঁ, কোনো রকম সমস্যা হবে না। আর যদি কোনো সমস্যা হয় আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, যতটুকু হেল্প করে আমরা করবো। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।